আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আজকে আমরা সরাসরি একটি কাস্টমার রিভিউ হাজির হয়েছি এবং কাস্টমারদের নিজস্ব কারখানায় সরাসরি চলে আসছি মেশিনটি হলো কিম সেভারেটার মেশিন এবং ওনারা কোথা থেকে কিনছে কীভাবে কিনছে একটু ওনাদের মুখে জেনে আসসালামু আলাইকুম আলাইকুম সালাম আপনারা যে মেশিনটা কিনছেন আপনারা আসলে কিভাবে সুন্দর পেয়েছিলেন সুন্দর পেয়েছিলাম আপনার আগে আপনাদের ওখান থেকে মেশিন নিয়ে এসেছিলাম মাজিরা পশ্চিম পাশে থেকে দড়িকুল্লা বাজার থেকে সরমে থেকে আপনাকে সরম ফুটকি ব্রিজের পূর্ব পাশে জি ওখান থেকে নিয়েছিলাম আপনাদের মেশিন ভালো সেই অনুসারে আলাদা এখান থেকে আমরা নিয়ে আছি কারখানা হলো এটা আপনার মহরম দইঘরের কারখানা মোম্বা হাসপাতালে পশ্চিম সাইডে কারখানা গোয়ালপাড়া হয় আর গোয়ালপাড়া গোয়ালপাড়াক মোহরম দইয়ের কারখানা কিন্তু মান ভালো মেশিনের আমরা ক্রিম তুলে নিচ্ছি অথবা ভালো ভাই দেয় ভালো কোনো ডিস্টার্ব হয়নি অথবা দেখাও যাচ্ছে না ক্রিম ভালো কাটে প্রোডাকশন ভালো হচ্ছে আজকে আমরা যে কারখানা আছি বগুড়ার মধ্যে সবচেয়ে নাম করা এবং সবচেয়ে বিখ্যাত কারখানা আদি মহরম দৈঘর হ্যাঁ তো ওনারা এর আগে আহ মেশিন কিনেছিলেন এবং ওইটা সার্ভিস ভালো পেয়েছিলো এবং আমাদের লোক যে কোনো সময় যে কোনো টাইমে ফোন দিয়েছিল ওনারা টাইম টু টাইম পেয়েছিলো এই কারণে ওনাদের প্রোডাকশনের বেশি দরকার এখন এবং বড় ফ্যাক্টরি সেক্ষেত্রে আরও মেশিন দরকার সেক্ষেত্রে উনি এই একশো ষাট লিটার ক্যাপাসিটি ইলেকট্রিক মেশিনটি নিয়েছেন তো আমাদের যে মেশিন কেনার পর যে আমাদের লোক আপনাদের পাশে আসার কোথায় এরম কি বলছিল বা আপনারা যখন ফোন দিয়েছিলেন আমাদের লোককে আসছে হ্যাঁ সময় কারেন্ট বরাবর অসুবিধা কোনো অসুবিধা নেই সময় সময় আধা ঘন্টা দশ পনেরো মিনিট ভিতরে আসা যায় দূরে রাস্তায় আধা ঘন্টার ভিতরে চলে আসে আচ্ছা সার্ভিস দেয় দেখে দেয় আমাদের সাথে আমার পরামর্শ দেয় এইভাবে কাজ করে তাতে সমস্যা হয় না ভালো হয় তো এখন আমরা বাইরের মুখেও শুনে নিই যেহেতু আমরা আসলে আমাদের ওনারা কাছেই আমাদের শোরুম থেকে সেক্ষেত্রে আমাদের লোক খুব সহজে আসতে পেরেছে দূরের ক্ষেত্রে হলো অথবা একদিন তিন সময় লাগবে তো ভাই আপনারা যে মেশিনটা চালাচ্ছেন মানে আপনার চালার পর আপনাদের তো হাতের কাজ কিছুটা সহজ হয়েছে বা আপনার ভালো লাগছে লাগতো হ্যাঁ সহজ হয়েছে ভাই তো এই মেশিনটি চালানোর পর তো আপনাদের ভালো লাগছে হ্যাঁ ভালো লাগছে এটা মজা সাশ্রয় পাচ্ছে যে ঘি উঠিচ্ছে কিরিম তুলে ঘি তুলে হচ্ছে এটাতে মাখন বানানো হচ্ছে মহাজনের লাভ পরিমাণ বেশি আসিচ্ছে আগের পরিমাণ এখন বেশি বেশি আসছে এই জন্যে আমরা মেশিনটা প্রোডাকশন করেছি এই জন্য মেশিনটা নেওয়া হয়েছে আর কি মহাজনের দুটো পয়সা লাভ দেখানোর কারণ জি জি তো দর্শক এই মেশিনটি ক্রয় করার যে সুযোগ সুবিধা সেটি হলো আপনারা যখন দুধ থেকে আপনারা ছানা করবেন অবশ্যই ছানা হবে প্রফিট একটু কম পাবেন যখন আপনি ক্রিমটা আলাদা করবেন ক্রিমটা আলাদা করার পর আপনারা ক্রিম থেকে চাইলে হালকা একটু জাল দিয়ে ঘি করতে পারেন বা মাখন করতে পারেন পরবর্তীতে যে দুধটা দিয়ে আপনারা সানা করতে পারেন বা দই লাচ্ছি লাবাং সেক্ষেত্রে লাভবান হতে পারবেন খুব এবং খুব উন্নতি করার জন্য খুব সহজ সিস্টেম এই মেশিনটি ক্রয় করার জন্য আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন বা আমাদের অফিসেও আসতে পারেন সেক্ষেত্রে আমাদের অনলাইনে মেশিনটি ক্রয় করলে আমাদের অ্যাডভান্স সিস্টেম অ্যাডভান্স করে দিলে আমরা জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি এবং যদি ওনাদের মতো যে আশেপাশে হয়ে থাকেন ঢাকা জেলার আশেপাশে বা বগুড়া জেলার আশেপাশে সেক্ষেত্রে অফিসে এসে সরাসরি ক্রয় করতে পারেন এবং অনলাইনের ক্ষেত্রে অনলাইনেও নিতে পারেন অফিস হলো ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সুজা আসনা রোডে নতবার বৈশাখীর মোড় ঢাকা এবং বগুড়া শাহজানপুর ফটকিবির সংলগ্ন শাহজাপুর ফুলতলা মাদ্রাসা মার্কেট তো ওনাদের জন্য দোয়া থাকলো যেন ওনারা মেশিনটি সুন্দর মতো কাজ করতে পারে এবং কাজকে ইজি করতে পারে সেক্ষেত্রে মেশিনের যত্ন নিতে হবে যেন মেশিন দীর্ঘদিন যায় সেক্ষেত্রে অবশ্যই মেশিনটি ভালো মেশিন তো দর্শক আহ পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো আহ এই পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম